17.2 এর 6 নম্বরের অঙ্ক। পৌরসভার জল সরবরাহের একটি নলটি দিয়ে রেহানাদের বাড়ির চৌবাচ্চাটি 30 মিনিটে পূর্ণ করে। তাহলে পৌরসভার নল আমরা প্রথমেই লিখতে পারি পৌরসভার নল 1 মিনিটে পূর্ণ করে 25 মিনিটে পূর্ণ, 30 মিনিটে পূর্ণ করে, তার মানে হচ্ছে 1-এর 30 অংশ। তাহলে 25 মিনিটে পূর্ণ করে 1-এর 30 গুণিত 25 সমান হচ্ছে 5 দিয়ে কাটলে 5/6 অংশ। তাহলে এক অংশ কিন্তু ওদের বাড়ির কাজ 4 ঘন্টায় ওই পূর্ণ চৌবাচ্চার সমস্ত জল দিয়ে কাজ করতে পারে। তাহলে পূর্ণ চৌবাচ্চার জল দ্বারা চলে 4 ঘন্টা, চলে 4 ঘন্টা। তাহলে 5/6 অংশ কতক্ষণ চলবে? তাহলে গণিতের ভাষায় সমস্যাটি যদি আমরা লিখি, চৌবাচ্চার অংশ চৌবাচ্চার জলের অংশ আর এখানে যদি আমরা বলি কাজ চলে কত ঘন্টা? 4 ঘন্টা। ঘন্টা হিসাবে যদি বলি তাহলে চৌবাচ্চার সেটা হলো এক অংশ চলে 4 ঘন্টা, ঘন্টা লিখে লেখা হয়ে গেছে। তাহলে 5/6 অংশ কতক্ষণ চলবে এটা ধরি এক্স ধরি। তাহলে এদের মধ্যে চৌবাচ্চার অংশ এবং সময়ের মধ্যে বেশি অংশ হলে বেশি চলবে আর কম অংশ হলে কম চলবে। সুতরাং চৌবাচ্চার জলের অংশ চৌবাচ্চার জলের অংশ ও সময়ের মধ্যে সরল সমানুপাতি সম্পর্ক, সরল সমানুপাতি সম্পর্ক। অর্থাৎ তাহলে কি দাঁড়ালো? X is to 4 সমানুপাতি হচ্ছে, এটা হচ্ছে 5/6 is to 1, therefore x equal to হচ্ছে 1 দিয়ে ভাগ 4 ইন্টু 5/6 ঘন্টা, সেটা ইকুয়াল টু কত? 4/5/6, তাহলে এটাকে 2 2 3, 5 দুগুণে 10/3 ঘন্টা। তো এইটা ইকুয়াল টু 3 তিরিকে 9, 3.13 ঘন্টা সমান 3 প্লাস 3 ঘন্টা প্লাস 1/3 ঘন্টা, সেটা হলো 3 ঘন্টা প্লাস 1/3 ইন্টু 60, তাহলে সমান 3 ঘন্টা 20 মিনিট, 3 20 60, 20 মিনিট। তার মানে উত্তরটা হবে 3 ঘন্টা 20 মিনিট চলবে।